আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিউ ইয়র্ক প্লেস, আমেরিকান প্রবাসী আলিম খান আকাশ, বিশ্ব নিউজ 24, আমেরিকান একটা টিভি নিউজ চ্যানেল। তো ওনার বাসা পাবনা আটঘরিয়া টেবুনিয়া আব্বাস ঢাল। এই জায়গার নাম ওনার আব্বার নামে নাম। তো এখানে আমরা কাজ করছি, তারই বাসাটা। পুরো বাসার ছবিটাও আপনাদেরকে দেখিয়েছি এর আগে। তো বাংলাদেশের যে প্রান্ত থেকে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানি না, যে যেখান থেকে দেখেন না কেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যারা সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইবটা করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনাদের পরিচিত বন্ধু বান্ধব যারা আছে, যারা এই ধরনের বাড়িগুলো করতেছে বা করতে চায় তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে আর্টসের কাজ, আপনারা দেখছেন। তো কাজটা অনেক সুন্দর করে করা হয়েছে। তারপরেও আপনারা যদি আরও নতুন কোনো ডিজাইন পেতে চান বা নতুন কোনো ডিজাইনের কাজ নিতে চান, সেটাও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, আপনাদের পছন্দ অনুযায়ী, যার যেমন রুচি। এটা আমি করেছি, আমার কাছে মোটামুটি খুব সুন্দর একটা ডিজাইন মনে হয়। তো ইনশাল্লাহ এখানে আরও কাজ হবে, যে ক্যাপগুলো তো আরও কাজ হবে, দরজার সামনে আরও কাজ হবে। এই কাজগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দিয়ে দিব। এটা দুইতলার ভিডিও হচ্ছে, আমি নিচে আরও কাজ আছে, এই যে ওই পাশে কাজ আছে। তো ভিডিও করা তো মানে একটু কঠিন ব্যাপার, নিচ থেকে ভিডিওটা আমি দিব পরবর্তীতে। এই পাশে আরও কাজ চলছে, তো ওইটাও আমি আপনাদেরকে দেবো। কাজ শেষ হয়নি এখনো, ওটার কাজ যখন শেষ হবে তখন আপনাদেরকে ভিডিওটা দিব ইনশাল্লাহ। এই ভিডিওটা অনেক সুন্দর লাগবে, ওই লতাটা ভালো লাগছে অনেক, পুরোটা দেখলে সুন্দর লাগবে। ব্লকগুলো আমরাই করে দিলাম, আর পিলারেও কাজ হবে, এগুলো রাজমিস্ত্রিরা করেছিল আগে, তো এগুলো ভেঙে আমি আবার নতুন করে কাজ করে দিব। যেমন এই যে এখানে করা হয়েছে, যে দেখছেন আপনারা, এই পিলারগুলোতে কাজ করা আছে, ঠিক ওইভাবে কাজ করে দেবো। ওই পাশেও হয়তো বা একটু ভিন্ন কোনো ডিজাইন হতে পারে, কেননা ওইটা হচ্ছে গাড়ি পার্কিং এর একটা জায়গা, যে এখানে গাড়ি পার্কিং এর জন্য। এছাড়া আপনার এখানে একটা গেট হবে, অনেক ভালো, 8টা পিলার দিয়ে গেট হবে একটা, ঠিক আছে। গেটটা অনেক সুন্দর একটা আধুনিক ডিজাইন হবে। তো অবশ্যই আমি পরবর্তীতে আপনাদেরকে দিয়ে দিব। তো যারা ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে ইনশাল্লাহ একটা লাইক দিয়ে যাবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।